জরুরি ঘোষণা। এত দ্বারা সর্বসাধারণের
সোমবার রাত থেকে শুরু গোমতী জেলা সহ দক্ষিণ ত্রিপুরা জেলায় প্রবল বৃষ্টিপাত। এই মুষলধারে বৃষ্টিপাতে গোমতী নদীর জল যেমন কিছু করে বাড়ছে, সেই সঙ্গে মুহুরী নদীর জল কিন্তু ভেসে যাচ্ছে। প্রচন্ড বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং বিশেষ করে যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের জিরো পয়েন্টে, ভারত বাংলা সীমান্তের জিরো পয়েন্টে বাংলাদেশ যে বাঁধ দিয়েছে, সেই বাঁধের জল উল্টো দিকে ভারতের বিভিন্ন জায়গায় বিলোনিয়ায় ঢুকছে, যার জন্য বিলোনিয়ার বেশিরভাগ জনপদ কিন্তু ভেসে যাচ্ছে এবং জলমগ্ন হয়ে রয়েছে। এবং মুষলধারে বৃষ্টিপাতের পর কিন্তু বিলোনিয়া আর্য কলোনি থেকে শুরু করে বিদ্যাসাগর এবং হল চৌমুহনী থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা খবর পাচ্ছি যেখানে জল জমে রয়েছে, আর্য কলোনি জল জমে রয়েছে এবং জিরো পয়েন্টে বাদ দেওয়ার কারণে কিন্তু জল উল্টো দিকে আসছে এবং ভারতের সীমান্তবর্তী বিভিন্ন জায়গাগুলিকে প্লাবিত করছে।
জরুরি ঘোষণা।
বাংলাদেশ যে বাঁধ দিয়েছে জিরো পয়েন্টে, সেই জিরো পয়েন্টে বাঁধ ভেঙে উল্টো দিক থেকে এসে জল ঢুকছে এবং বাংলাদেশেও কিন্তু জল ঢুকছে একই সঙ্গে।
এত দ্বারা সর্বসাধারণের।
বাংলাদেশ কিন্তু নিজেও সুখে নেই, ভারতকে এখানে সমস্যায় ফেলতে গিয়ে বাংলাদেশেরও বিভিন্ন অংশগুলি ভেঙে গিয়ে জল ঢুকছে। ফেনীর এই বন্যা পরিস্থিতি নিয়ে স্থানীয় মিডিয়া ফেনী এলাকার কি পরিস্থিতি তুলে ধরছে সেটা আমরা দেখাচ্ছি।
হয়েছে। ফেনীর মানুষ কিছুদিন আগেই আসলে কিছু মাত্র বছরখানেক আগে কিন্তু তারা তা বন্যার বড় ধরনের একটি বন্যায় দ্বারা আক্রান্ত আক্রান্ত হয়েছিল এবং সেখান থেকে যখন মাত্র একটু ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবারও এরই মধ্যে বন্যা চোখ ছাড়াও ফেনীতে এখন যে জলাবদ্ধতার পানি রয়েছে, এমন জলাবদ্ধতার কবলে পানির দ্বারা কিন্তু বন্যা না হলেও এমন আক্রান্ত কিন্তু ফেনীর মানুষ এর আগে হয়নি। আর অন্যদিকে উপজেলাগুলোর কথা যদি বলি, ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া, এই তিন উপজেলার মানুষের জন্য আজকের যে রাত সেটি আসলে দীর্ঘায়িত হতে যাচ্ছে। আমি যদি এখান দিয়ে
তো বাংলাদেশের ফেনী এলাকার যে স্থানীয় প্রতিবেদক, তিনি স্থানীয় মিডিয়া জানাচ্ছে ফেনী এলাকার মানুষের জন্য কিন্তু জলাবদ্ধতা তাদের রাত দীর্ঘায়িত হচ্ছে এবং আতঙ্কের হচ্ছে। অর্থাৎ ভারত বাংলাদেশের জিরো পয়েন্টে বাদ দিতে গিয়ে ভারতের দিকে যেমন জল ঢুকছে, উল্টো দিকে জলের গতিতে সেই এলাকার মধ্যে কিন্তু জল প্রবলভাবে ঢুকছে। এবং আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, সাউথ ত্রিপুরা যে জেলা শাসক তিনি এই বিষয় নিয়ে কি বার্তা দিয়েছেন, সাউথ ত্রিপুরার যারা জনগণ রয়েছেন, নাগরিকদের যে বৃষ্টিতে যারা আটকে রয়েছেন তাদের জন্য কি ব্যবস্থাপনা করেছেন সেই বিষয়টি আমরা শোনাচ্ছি।
लिए I am D ने रेड अलर्ट जारी किया है, तो सारे नागरिक से ये रिक्वेस्ट है कि जो ऊंचा जगह में है हमारा शेल्टर हाउसेस में जाने के लिए। पूरा डिस्ट्रिक्ट में पचहत्तर के ऊपर शेल्टर हाउसेस रेडी है। अभी बेलोनिया में, सबरूम और सांदिर बाजार में जहां जहां पानी ज्यादा आ सकते हैं, जहां लैंडस्लाइड का चांसेस है, तो उधर लोगों का ये रिक्वेस्ट है वो शेल्टर हाउस में पहले जाने के लिए हम लोग माइक, माइकिंग भी कर रहे हैं। कोई भी मदद है उसके लिए डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन और सब डिविजनल एडमिनिस्ट्रेशन आप लोग के साथ है। हमारा इमरजेंसी नंबर्स भी है, उस इमरजेंसी नंबर्स में भी आप फोन कर सकते हैं।
তো সাউথ ত্রিপুরা অর্থাৎ বিলোনিয়া থেকে যে জেলা শাসকের অফিস থেকে যে টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, সে নম্বর আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সেই নম্বরগুলিতে যোগাযোগের কথা বলা হচ্ছে এবং শেল্টার হাউস খোলা হয়েছে। বিশেষ করে ফেনী নদী, সাউথ ত্রিপুরা গত দুদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে এবং সর্বশেষ রাত বারোটা নাগাদ যে আমাদের কাছে আপডেট রয়েছে তখন বৃষ্টিপাত কিছুটা কমেছে, তবে জলাবদ্ধতা, তবে এলাকাতে জল যে ঢুকেছে তা কিন্তু কমছে না। যদিও রাত বারোটা পর্যন্ত যে খবর রয়েছে তখনও কিন্তু সাউথ ত্রিপুরাতে বৃষ্টিপাত হচ্ছে এবং গোমতী এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে, গোমতী জেলায় বৃষ্টিপাত হচ্ছে এবং এতে গোমতী নদীর জল বাড়ার কিন্তু সম্ভাবনা হচ্ছে। যদিও উজানে তেমন ভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে না, যার ফলে গোমতী নদী অনেকটা নিরাপদ থাকলেও মুহুরী নদীতে কিন্তু জল তেমন ভাবে না বাড়লেও বিপদ সীমা দিয়ে কিন্তু জল বইছে। অর্থাৎ বাংলাদেশ সীমান্তে যে বাঁধ জিরো পয়েন্টে, সে বাঁধের ফলে বাংলাদেশ যত যেমনটা সমস্যায় পড়ছে, সেই সঙ্গে ভারতেরও কয়েকটি জনপদ কিন্তু জিরো পয়েন্টে বিলোনিয়ার জলমগ্ন কিন্তু হয়েছে। তবে গোটা বিষয়টির দিকে আমরা নজর রাখছি। গোমতী জেলা বৃষ্টিপাত হচ্ছে এবং সাউথ ত্রিপুরাতে কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু হচ্ছে।